সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো খেয়াল করো, গত পর্বে আমরা আট নম্বর বিষয়ে পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা নয় নম্বর পৃষ্ঠা উদাহরণ এক থেকে শুরু করবো। দেখো বলা হয়েছে আমরা আজকে দশমিক যে ভগ্নাংশ, এই দশমিক ভগ্নাংশের যে বর্গমূল আসলে কিভাবে করতে হয় সেটা আমরা করব, ঠিক আছে? তো এটা করার আগে এটা খুবই সহজ, তোমরা যদি পূর্বের মানে সাধারণ যে সংখ্যা সেই সংখ্যার বর্গমূল ভাগ প্রক্রিয়া যদি তোমরা করতে পারো, তোমরা যদি সেটা শিখে থাকো, তাহলে এটাও তোমাদের জন্য খুবই ইজি হয়ে যাবে। কিভাবে চলো তাহলে দেখি। দেখো প্রথম হলো আমাদের সংখ্যাটা বসানো হয়েছে এবং আমাদের বরাবরের মতো নিয়ম অনুযায়ী আমাদের দুইটা করে করে আমাকে জোড়া বাঁধতে হয়, ঠিক আছে? এবং প্রথম যে জোড়া থাকে সেই জোড়ার সমান অথবা তার আগ পর্যন্ত বর্গ সংখ্যাটা কত সেটা আমাকে লিখতে হয়। তো বর্গ সংখ্যাটা কত? পাঁচ। আর এই পাঁচ বর্গ সংখ্যার জন্য এর বর্গমূল হচ্ছে কত? পাঁচ, সরি পঁচিশ বর্গ সংখ্যা। এই পঁচিশ বর্গ সংখ্যার জন্য বর্গমূল হচ্ছে কত? পাঁচ। এবার দেখো যদি বিয়োগ করি থাকতেছে আমার এক। এবার আমাদের পরের জোড়া মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু পরের জোড়া নাম আছে। এখন এই পরের জোড়া কিন্তু দশমিকের পরে, যার কারণে আমরা সাথে সাথে কি করছি, একটা দশমিক দিয়ে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, দশমিক দেওয়ার পরে দেখো এখন আমাদের নিয়ম অনুযায়ী আমাদের যে কাজটা করতে সেটা হলো ভাগফল যেটা থাকে তার দ্বিগুণ করতে হয়। তো ভাগফল এখানে কত হয়েছিল? পাঁচ হয়েছিল। তো পাঁচের দ্বিগুণ কত? দশ। এবার কথা হলো এর পাশে আমি এমন একটা সংখ্যা বসাবো যে সংখ্যাকে যে সংখ্যার সাথে আরো একটা সংখ্যা বসিয়ে আমাকে সেই সংখ্যা দিয়ে মোটটাকে গুণ করতে হবে। তো দেখো আমি যদি একশো এক না বসিয়ে যদি এখানে দুই বসাতাম তাহলে দুই দিয়ে গুণ করতে গুণ করতে হতো, তখন কিন্তু দুইশো চার হয়ে যেত। কিন্তু এখানে আমার আসছে একশো বাহান্ন, সুতরাং এটা বেশি হয়ে যেত, যার কারণে আমি এখানে কি করছি এক দিয়ে ধরে নেওয়া হয়েছে। তো এক দেওয়া হয়েছে এখানে, ঠিক একইভাবে এখানেও আমাদের এক দেওয়া হয়েছে, ঠিক আছে? তো দেখো এখানে একশো এক, এবার ঠিক একইভাবে বিয়োগ করলে আমাদের কথা হচ্ছে এক পঞ্চাশ। এবার সর্বশেষ যেটা রয়েছে, যে যে জোড়াটা রয়েছে সেটা হচ্ছে পঁচিশ, সেটা আমরা নামানো নামানোর পরে খেয়াল করো আমাদের এখানে কিন্তু সংখ্যাটা কিন্তু এখন এক পঞ্চাশ, কত হয়েছে এক পঞ্চাশ। এক পঞ্চাশে দ্বিগুণ করলে কত হয়? একশো দুই হয়, সেটা আমরা বসিয়ে নিয়েছি, ঠিক আছে? আচ্ছা এবার দেখো এবার আমাদের এমন একটা সংখ্যা বসাতে হবে এবং সেই সংখ্যাটার পুরো সংখ্যাটাকে গুণ করলে আমাদের এই সংখ্যার সাথে মিলে যাবে, এরকম একটা সংখ্যা আমাকে বসাতে হবে অথবা তার সমান হবে। তো দেখো আমি যদি এখানে পাঁচ বসাই এবং এবং ভাগফলও পাঁচ বসাই তাহলেই মূলত আমরা কি হবে এই সংখ্যাটার সাথে মিলে যাবে। তার মানে আমাদের অ্যাজ ইউজুয়াল অ্যাজ আমরা পূর্বে যেটা করছি হুবহু সেই একই রকম, শুধুমাত্র আমাদের তফাৎটা হলো যখনই আমরা দশমিকের পরের সংখ্যাটা নামাবো তখন শুধুমাত্র আমাদের এখানে এক্সট্রা একটা দশমিক দিয়ে কাজটা করতে হবে, ঠিক আছে? আচ্ছা তো এবার আসি এরপরে দেখো উদাহরণ নম্বর দুইয়ে বলা হয়েছে এই সংখ্যাটা বর্গমূল করো। তো সংখ্যাটা দেখে হয়তো অনেকে ভয় পাচ্ছ যে এটা আমি কিভাবে করবো, এটা তো সব শূন্য শূন্য দিয়ে কাজ করবো। তো সমস্যা নেই, আমরা প্রত্যেকবারের মধ্যে ডান দিক থেকে জোড়া করছি, জোড়া করার পরে দেখো শূন্য। তো শূন্য এখানে কয় জোড়া আছে একটু খেয়াল করি, একটা জোড়া দুইটা জোড়া, তাহলে দুইটা জোড়া শূন্য যেহেতু আছে তাহলে প্রথমে আমি দুইটা শূন্যকে দিয়ে নিব, ঠিক আছে? নেওয়ার পরে আমাদের একটা জোড়া পরে কিন্তু দশমিক রয়েছে, সেটাও আমরা কিন্তু সুন্দর করে দিয়ে নিব, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? নেওয়ার পরে এবার আসি আমরা পরে প্রথম যে জোড়াটা রয়েছে শূন্য বাদে উনত্রিশ, তো এর আগে বা এর সমান বর্গ সংখ্যা হচ্ছে আমরা পঁচিশ, যার জন্য আমরা লিখবো কত পাঁচ।
বিয়ে করলে চার থাকে, পরের সংখ্যাটা নামানোর পরে এবার হচ্ছে আমাদের পাঁচ, পাঁচের দ্বিগুণ করলে হবে দশ, আর দশের পাশে যদি চার বসাই এবং ওই সংখ্যাটাকে যদি চার দ্বারা গুণ করি তাহলে আমাদের কত হবে চারশো ষোলো। সুতরাং এখানে আমাদের সে চার, তার মানে আমরা বলতে পারি যে আমাদের বর্গমূল হবে শূন্য দশমিক শূন্য পাঁচ চার। একেবারে সহজ কিন্তু, ঠিক আছে, একেবারে সহজ, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে। তোমরা পূর্বের বর্গমূলটা যদি শিখে থাকো এটা তোমাদের কাছে পানির মতো মনে হবে। এবার দেখো বর্গমূলের আসন্ন মান নির্ণয়, মানে বর্গমূলের আসন্ন মান বলতে আমি তোমাকে একটু বলি। দেখো আমাদের কিছু কিছু সংখ্যা আছে যেগুলো বর্গমূল করতে থাকি করতে থাকি করতে থাকি আমাদের পাঁচটা দশটা এরকম দশমিকের পরে অনেক সংখ্যা চলে যায়, তারপর কিন্তু শেষ হয় না। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে খুবই সহজ একটা সিস্টেম, সেটা হলো আমরা প্রথম তিনটা পর্যন্ত নিব। কয়টা পর্যন্ত? তিনটা পর্যন্ত। তো সেটা আমরা এখন দেখব। দেখো এটা বর্গমূলটা জাস্ট একই রকম ভাবে আমরা করব, যে দেখো এই সংখ্যাটা বর্গমূল, তাহলে এই সংখ্যাটা প্রথমে এখানে বসিয়েছি, বসানোর পরে এবার খেয়াল করো আমাদের কিন্তু এই শূন্যগুলো কিন্তু ছিল না, জাস্ট মনে করো এখন নাই, সেইভাবে আমরা একটু ভাবি, মনে করো এখন নাই, এখন ওই পর্যন্ত আমরা লিখি। আচ্ছা যেহেতু নাই সেহেতু আমরা এখন কি করতে হবে, বলা হয়েছে আমাদের তিন দশমিক পর্যন্ত স্থান পর্যন্ত আমাকে নিতে হবে। কত দশমিক পর্যন্ত? তিন দশমিক। তো এটা আমাদের খেয়াল করে দেখো আমাদের এক একটা জোড়ায় কয়টা করে সংখ্যা হয়, দুইটা করে সংখ্যা। তাহলে যদি আমি তিনটা জোড়ার কথা বলি তো তিনটা জোড়ার জন্য সংখ্যা করতে হবে ছয়টি, তার মানে দশমিকের পরে আমার ছয়টি সংখ্যা হতে হবে। তো এটা যদি করতে যাই তাহলে আমাকে এখন এখানে এই শূন্যগুলো লাগবে। কি জন্য লাগবে আমি বলি। দেখো আমরা দশমিকের পরে আছে দুই পাঁচ তিন, তিনটা সংখ্যা, কিন্তু আমার আমরা কি বলছি যে আমরা তিন দশমিক পর্যন্ত নিব। কত দশমিক পর্যন্ত নিব? তিন দশমিক পর্যন্ত নিব। তো তিন দশমিক পর্যন্ত নিতে হলে দেখো অনেক সময় কিন্তু একটা সমস্যা হয়। কি সমস্যা আমি তোমাদেরকে বলে দিই। মনে করো দুই তিন দশমিক নয় ছয় পাঁচ সাত এই সংখ্যাটা হয়েছে। এখন আমরা তিন দশমিক পর্যন্ত নিব, মানে এই পাঁচ পর্যন্ত নিব, কিন্তু যখন এই লাস্ট সংখ্যাটা আমাদের যখন পাঁচ কিংবা পাঁচের বেশি হয় তখন কি করি, পূর্বের সংখ্যার সাথে আমরা কি করি এক যোগ করি না। তো এই জন্য আমরা সবসময় তিন দশমিক বলে চার দশমিক চারটা জোড়া করব, তারপরে তিন চার দশমিক বলে পাঁচটা জোড়া করবো, এইভাবে জাস্ট জোড়া করব, ঠিক আছে। এবার সংখ্যা যদি না থাকে, জোড়া করার সংখ্যা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আমাকে শূন্য দিয়ে এই জোড়াটা পূরণ করতে হয়। তো দেখো সেই কাজটা এখানে করা হয়েছে। দেখো এখানে তিরিশ পর্যন্ত, সরি তিন পর্যন্ত ছিল, এখানে আমাদের পরে এক্সট্রা, তাহলে চারটা জোড়া করতে গেলে আমাদের টোটাল লাগতেছে সংখ্যা আটটা। তো আটটা সংখ্যার জন্য বাকি পাঁচটা আমরা কি করেছি শূন্য দিয়ে এটা পূরণ করে নিয়েছি। আশা করি এটা খুব ইজিলি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা ঠিক একইভাবে জোড়া তৈরি করা হয়েছে। জোড়া তৈরি করার পরে এবার আমরা দেখো তাহলে নয়, নয়ের বর্গ সংখ্যা আবার নয় হয়, আর নয়ের বর্গ সংখ্যার কারণে এখানে আমরা তিন লিখতে পারি, ঠিক আছে, বিয়োগ করে কিছু থাকে না। এবার তিনের দ্বিগুণ হচ্ছে কত? ছয়। আচ্ছা এবার দেখো আমরা কিন্তু পরের সংখ্যায় চলে যাচ্ছি দশমিকের পরে, যার কারণে আমরা এখানে একটা দশমিক দিয়ে নিলাম, ওকে। আচ্ছা এবার দেখো তাহলে এবার ছয়ের পাশে আমরা চার বসিয়েছি, এবং দেখো ছয়ের পাশে চার বসানোর পরে কিন্তু কেন বসলাম এটাও তো একটা কথা, তাই না? তো একটু খেয়াল করি। দেখো আমাদের এখানে ভাগফল ছিল তিন, আর তিনের দ্বিগুণ কত জানি ছয়, এখানে হয়েছে কত আমাদের পঁচিশ। এখন খেয়াল করো আমি যদি ছয়ের পাশে একও বসাই, কি বসাই, একও বসাই, তাও হয়ে যাচ্ছে কত একষট্টি, আমাদের আছে কত পঁচিশ, বেশি হয়ে যাচ্ছে না? যার কারণে কিন্তু আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে যে এখানে একটা শূন্য দিয়ে আমরা তারপরে কিন্তু এখানেও ঠিক সেটা দ্বিগুণ করছি। তো শূন্য যখন দিয়েছি তখন এটা হয়ে গেছে কত তিরিশ, তিরিশে দ্বিগুণ কত হয়েছে ষাট। আর এই যে শূন্যটা দিয়েছি এর পরিপ্রেক্ষিতে আমরা আরেকটা জোড়া নামানোর ক্ষমতা বা নিয়ম আমাদের আছে, যার কারণে আমরা আরেকটা জোড়া নামিয়ে নিয়েছি। এবার দেখো ওই জোড়ার পাশে আমরা এখন ছয় শূন্যের পাশে আমরা কি করছি চার বসিয়েছি, চার বসিয়ে আবার চার দিয়ে ওই সংখ্যাটা গুণ করছি, কত হয়েছে চব্বিশশো ষোলো, ঠিক আছে। আর ওই যে চার আমরা ওখানে বসালাম সেই চার কিন্তু আমরা এই যে এখানেও বসিয়ে দিলাম। এবার যদি এটা বিয়োগ করি আমাদের কত হচ্ছে একশত চোদ্দ। এরপরের যে জোড়াটা রয়েছে সেটা আমরা নামালাম, ঠিক একইভাবে আমরা এই সংখ্যাটা দ্বিগুণ করলাম, দ্বিগুণ করার পরে এই সংখ্যার সাথে আমরা এক বসালাম, বসানোর পরে এক দিয়ে গুণ করলাম, আমাদের এটা হয়েছে ঠিক একটা আবার এখানেও বসিয়ে দিলাম, ঠিক আছে, একটা আবার এখানেও বসিয়ে দিলাম। এবার আসি আবার আমরা এটা বিয়োগ করলাম, বিয়োগ করে কত হয়েছে তিপ্পান্ন উনিশ। এবার সর্বশেষ যে জোড়াটা ছিল সেটা আমরা নামিয়ে দিলাম। এবার খেয়াল করো, এবার দেখো আমরা এই সংখ্যাটার আবার দ্বিগুণ করলাম, এই যে সংখ্যাটুকু এই সংখ্যাটুকু আবার দ্বিগুণ করলাম, করার পরে আমরা এই সংখ্যার পাশে আট বসালাম এবং এখানেও আট বসালাম, আর এই সংখ্যাটাকেও আবার আট দ্বারা গুণ করে আমরা এই সংখ্যাটা পাইলাম। তো পাওয়ার পরে আবার কি থাকতেছে আমার এরকম আবার একটা অবশিষ্ট থাকতেছে। তো এইভাবে আমাদের অবশিষ্ট থাকতেই থাকবে, থাকতেই থাকবে। কিন্তু আমাদের এখানে কথা বলা হয়েছে যে তিন দশমিক স্থান পর্যন্ত নিব। তো তিন দশমিক স্থান পর্যন্ত নিতে হলে আমাকে প্রথম আগে চার দশমিক পর্যন্ত যেতে হবে এবং শেষ সংখ্যার সাথে দেখতে হবে যে কোনো মানে শেষ সংখ্যার আগের সংখ্যার সাথে আমরা কোনোভাবে কোনো কিছু যোগ করতে পারি কিনা, ঠিক আছে। তো একটু খেয়াল করি দেখো এখানে রয়েছে কত তিন দশমিক শূন্য চার এক আট, তো শেষ সংখ্যাটা কিন্তু পাঁচ কিংবা পাঁচের বেশি, সুতরাং আর এর আগের সংখ্যার সাথে আমার এক যোগ হয়ে যাবে, তার মানে বলতে পারি তিন দশমিক শূন্য চার দুই প্রায়, ঠিক আছে। খুবই সহজ। এটা দেখো এটা ঠিক একরকম একশো তেইশের বর্গমূল দুই দশমিক স্থান পর্যন্ত নিতে হবে, দুই দশমিক, তার মানে আমাকে তিন জোড়া পর্যন্ত আগে ওকে দশমিক বানাতে হবে। তাহলে দেখো একশো আমরা কিন্তু জানি যে প্রত্যেকটা সংখ্যার পরে একটা করে দশমিক দিয়ে শূন্য অগণিত শূন্য বসানো যায়, যার কারণে কিন্তু আমরা এখানে এটা কাজ করছি, ঠিক আছে। যেহেতু আমরা এখানে দশমিক ছিল না, কিন্তু আমরা এটা কাজটা করে নিয়েছি কারণ আমরা এটা জানি। আচ্ছা ঠিক একইভাবে দেখো প্রথম যে জোড়াটা এক, তাহলে এক যে জোড়াটা একের বর্গ সংখ্যা এক, তো একের কারণে এক বসেছে, এখানে আমরা এক বিয়োগ করলে কিছু থাকে না। পরের জোড়াটা তেইশ, একের দ্বিগুণ হলো দুই, দুইয়ের পাশে এক বসিয়েছি এবং আবার এখানে এক বসিয়েছি, এবং আমরা যদি গুণ করছি কত হয়েছে একুশ হয়েছে, আবার বিয়োগ করে কত হয়েছে দুই হয়েছে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এবার কিন্তু আমরা দশমিকটা ক্রস করতেছি, দশমিকটা ক্রস করছি, যার কারণে এখানে কিন্তু আমরা দশমিকটা দিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা এবার এগারো দ্বিগুণ হচ্ছে বাইশ। এখন কথা হলো দেখো শূন্যর কারণে এখানে দুই আর এই যে এখানে হচ্ছে শূন্য মানে দুইশো, কত হচ্ছে দুইশো। কিন্তু একটু খেয়াল করো আমরা যখন দুই বাইশ, বাইশের পাশে যখন কিছু বসাচ্ছি, যেমন মনে করো এক যখন বসাই তখন কত হচ্ছে দুইশো একুশ হয়ে যাচ্ছে না, বেশি হয়ে যাচ্ছে না, তার কারণে আমরা কি করছি এখানে শূন্য বসিয়ে নিয়েছি। কি বসিয়ে নিয়েছি, কোথায় শূন্য বসিয়েছি সেটা খেয়াল করে আমরা ভাগফলে এক্সট্রা একটা শূন্য বসিয়ে নিয়েছি এবং পরে যে সংখ্যা পরে যে জোড়টা সেটা আমরা আবার নামিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার দেখো এখন তাহলে আমরা এই ভাগফলের কি করতে হবে দ্বিগুণ করতে হবে। ভাগফলে দ্বিগুণ করলে কত হবে এই যে এটুকু দুইশো দশ সরি দুইশো বিশ, সে দুইশো বিশ। এবারে পাশে আমরা নয় সংখ্যাটা বসিয়েছি এবং এখানে বসিয়ে দিয়েছি, আবার আমরা এটাকে নয় দ্বারা গুণ করছি, এই সংখ্যাটা হয়েছে বিয়োগ করে এটা হয়েছে। এবার কথা হলো খেয়াল করো আমার বিয়োগ করলে যখন এটা হচ্ছে, এবার আমাদের এরপরে কিন্তু এরপরে কিন্তু আরো একটা শূন্য রয়েছে, কি রয়েছে আরো একটা শূন্য রয়েছে। এখন তাহলে আমরা চাইলে এখানে একটু খেয়াল করি দেখো আমাদের সর্বশেষ যেটা রয়েছে সেটা একটু দ্বিগুণ করি, এই যে এইটুকু, তাহলে এগারোর এগারো শূন্য নয়, এটা যদি দ্বিগুণ করি নয় দুগুণে আঠারো আট আর এগারো দুগুণ বাইশ, তার মানে এই সংখ্যাটা আমার হচ্ছে। কিন্তু আমরা যদি এখানে একটু লক্ষ্য করি আমাদের এখানে হচ্ছিল কত, এক এক নয় শূন্য শূন্য। দেখো এই সংখ্যা থেকে এই সংখ্যা আমাদের বড় না নাকি ছোট? বড়। আচ্ছা এখন এটা আমার দ্বিগুণ হয়েছে। এখন খেয়াল করো এই সংখ্যাটা ছোট আছে ঠিক আছে, কিন্তু যখন আমি এর পাশে এক বসাচ্ছি তখন কিন্তু এই সংখ্যা থেকে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে সংখ্যাটা, যার কারণে কিন্তু আমরা শেষে কি বসিয়েছি, শূন্য বসিয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। যার কারণে কিন্তু আমরা এই যে শেষে এই যে অঙ্কটা শূন্য বসিয়ে দিয়েছি। এবার খেয়াল করো আমরা কিন্তু তিন দশমিক পর্যন্ত নিয়ে ফেলেছি। এখন দেখো শেষ সংখ্যাটা কিন্তু পাঁচ কিংবা পাঁচের বেশি নয়, সুতরাং আমরা যদি দুই দশমিক পর্যন্ত নির্ণয় করতে যাই তাহলে আমাদের এখানে হবে, আমি এক্সাক্ট লিখে দিচ্ছি দেখো এগারো দশমিক শূন্য নয় এটা হবে। এই শূন্য কিন্তু শেষে শূন্য আর হবে না, কারণ এখানে বলা হয়েছে দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে। আশা করি এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। আচ্ছা দেখো এখানে বলা হয়েছে যে কাজ, এটা তোমার বর্গমূল নির্ণয় করতে হবে। এখন এখানে কিন্তু কোনোভাবে আমাকে উল্লেখ করে দেয়নি যে কত দশমিক পর্যন্ত কি, তা কিন্তু আমাকে বলে দেওয়া হয়নি। সুতরাং আমরা এখন আমাদের মতো করে এটা আমরা বর্গমূল নির্ণয় করতে পারি। তো চলো আমরা এটা শুরু করি। তো তোমরা সুন্দর করে লিখবা কাজ এক, দাগ নাম্বার দিবা, দিয়ে আমার মতো করে ঠিক হুবহু এরকম লিখবা পাঁচ শূন্য দশমিক ছয় নয় চার চার, ঠিক আছে। এটা লেখার পরে আমি বলি, এটা লেখার পর আমাকে জোড়া করতে হবে। তাহলে আমি জোড়া করি একটা, দুইটা, তিনটা, তিনটা জোড়া কিন্তু আমি করে ফেলেছি। তাহলে এখন আমরা যে কাজটা করবো সেটা ভাগ করব। কি করব? ভাগ করব, ঠিক আছে। তো দেখো এখন আমরা ভাগ করি। দেখো প্রথম যে সংখ্যাটা রয়েছে সেটা তো পঞ্চাশ, তাহলে পঞ্চাশের পূর্বে বর্গ সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ, কত? উনপঞ্চাশ। তাহলে সেই উনপঞ্চাশ আমরা এখন এখানে বসাবো, উনপঞ্চাশ আমরা বসিয়ে দিলাম। এখন দেখো এখন আমরা বিয়োগ করবো। তো এখন খেয়াল করো এই উনপঞ্চাশ যে বসালাম, তাহলে এই উনপঞ্চাশের বর্গমূল সংখ্যাটা আমাকে এখানে বসাতে হবে সাত। ওকে, এখন যদি আমরা বিয়োগ করে থাকে কত আমাদের এক থেকে কত থাকে এক। এবার খেয়াল করো একের পর যে সংখ্যা কত আছে সেটা হচ্ছে ছয় নয়। তাহলে পরের জোড়া যখন আমরা নামাচ্ছি, দেখো এটা কিন্তু দশমিক পার করতেছি, দশমিক পার করতেছি, তার মানে আমাদের এখানে একটা কি করতে হবে, দশমিক দিয়ে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা যখন এটা এর করছি এবার যে কাজটা করবো সেটা হচ্ছে সাত দ্বিগুণ, সাত দ্বিগুণ কত চোদ্দ। এখন চোদ্দোর পাশে আমাকে এমন একটা সংখ্যা বসাতে হবে যেন ওই চোদ্দ সংখ্যাটাকে আমি আবার ওই সংখ্যাটাকে মানে ওই সংখ্যা ধরে যদি গুণ করি তাহলে আমাদের এই একশো উনসত্তর এর সমান হবে অথবা এর কম হবে। তাহলে আমি চোদ্দোর পাশে যদি দুই বসে আবার যদি দুই দিয়ে গুণ করি দুইশত চুরাশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। তার মানে আমি এখানে চোদ্দোর পাশে এক বসাবো, কত বসাবো এক। তাহলে এই চোদ্দোর পাশে যেহেতু আমি এক বসাবো, এই একটা আমি ভাগফলে বসাবো এবং এটা এখন গুণ করে বসাবো, গুণ করলে কত হবে এক চার এক, ঠিক আছে। আচ্ছা এখন আমরা এটা বিয়োগ করব, তাহলে একশত উনসত্তর থেকে যদি এক চার এক মানে একশো একচল্লিশ যদি বিয়োগ করি আমাদের বিয়োগফল থাকে হলো আঠাশ। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা পরের জোড়া নামাবো। তো পরের জোড়া কিন্তু আমরা নামিয়ে নিলাম। এবার খেয়াল করো ভাগফল কত হয়েছে একাত্তর, তাহলে একাত্তরের দ্বিগুণ কত? একাত্তরের দ্বিগুণ হলো একশত বিয়াল্লিশ, তাহলে একশত বিয়াল্লিশ আমরা এখানে বসিয়ে দিলাম। এখন কথা হলো এর পাশে আমি এমন একটা সংখ্যা বসাবো যে সংখ্যা বসালে আবার ওই সংখ্যা দ্বারা গুণ করলে আমাদের কি হবে, এই যে আঠাশশো চুয়াল্লিশ এর ধারে কাছে যাবে অথবা এর সমান হবে। তাহলে একশত বিয়াল্লিশ এর পাশে যদি আমি তিন বসিয়ে আবার তিন দিয়ে গুণ করি তাহলে আমাদের বেশি হয়ে যাচ্ছে। আমরা একটা কাজ করবো, দুই বসাবো এবং দুই দিয়ে গুণ করবো। তো দেখো দুই বসাচ্ছি এবং এই দুইটা আমরা ভাগফলে বসিয়ে দিচ্ছি, যার পরিপ্রেক্ষিতে আমাদের এটা মিলে যাচ্ছে। এটা কি হচ্ছে, মিলে যাচ্ছে। তার মানে আমরা বলতে পারি আমাদের নির্ণয় বর্গমূল সাত দশমিক এক দুই। ঠিক আছে? আচ্ছা, আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা এর পরে যেটা রয়েছে সেটা আমরা খেয়াল করি, সেটা আমরা চলে যাব, সেটা আমরা খেয়াল করবো এবং দেখবো খুব ভালোভাবে। এই অঙ্কগুলো কিন্তু খুবই ইজি অঙ্ক, ঠিক আছে? তোমরা ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমরা যদি একটু খেয়াল করো মনোযোগ সহকারে তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। এবার দেখো বলা আছে সাত দশমিক বারো, মানে এখান থেকে আমরা যে উত্তরটা পেলাম সেইটাকে আমাকে বলা হয়েছে দুই দশমিক স্থান পর্যন্ত কি করতে হবে, বর্গমূল করতে হবে। তো তার আগে আমাকে বলি দুই দশমিক, তার মানে আমরা দশমিকের পরে সংখ্যা করে তৈরি করব, তিন জোড়া তৈরি করব। কারণ দুই দশমিক পর্যন্ত নিতে হলে আমাকে তিন জোড়া তৈরি করতে হবে। তিন জোড়া মানে কি ছয়টা সংখ্যা দশমিকের পরে আমার থাকতে হবে। তো ছয়টা সংখ্যা যদি দশমিকের পর করতে যায় তার মানে কি এখানে আছে কত, একটা জোড়া আছে, তাহলে আরো দুইটা জোড়া আমাকে তৈরি করতে হবে, ঠিক আছে? তার মানে আমার এই সংখ্যাটা এমন মতো বর্গমূলটা করতে হবে। তো চলো আমরা সংখ্যাটা শুরু করি। সহজ অঙ্ক, একেবারে সহজ অঙ্ক। দেখো আমি এখানে দিলাম দাগ নাম্বার দুই, তোমরা দিয়ে নিবা, ঠিক আছে? তো সাত দশমিক এক দুই, একটা দুইটা একটা দুইটা, আমাদের কিন্তু এখানে বলা হয়েছে দুই দশমিক, যার কারণে কিন্তু আমরা তিন জোড়া নিয়েছি। যদি তিন দশমিক বলতো আমরা চার জোড়া নিতাম এরকম। তাহলে একটা জোড়া, দুইটা জোড়া, তিনটা জোড়া, চারটা জোড়া আমরা কিন্তু করে ফেলছি, ঠিক আছে? এবার খেয়াল করি আমরা সাত, সাতের আগ পর্যন্ত আমাদের সর্বশেষ বর্গ সংখ্যা হচ্ছে চার। সর্বশেষ বর্গ সংখ্যা কত? চার। তাহলে এখানে বসলাম চার, আর এই চারের বর্গমূল হচ্ছে দুই। এখন আমরা বিয়োগ করবো, বিয়োগ করে কত হবে তিন। এবার আমরা পরের জোড়া নামাবো এক দুই তিন এক দুই। এবার খেয়াল করো যখনই পরের জোড়া সেটা কিন্তু দশমিক পরে, যার কারণে আমরা এখানে একটা কি করবো দশমিক দিয়ে নিব, ঠিক আছে? আচ্ছা এবার আসি, দেখো আমরা এখানে দুইয়ের দ্বিগুণ করবো, দুইয়ের দ্বিগুণ কত? চার। এখন খেয়াল করো এই চারের পাশে আমি এমন একটা সংখ্যা বসাবো যার সাথে আবার ওইটা গুণ করলে আমাদের ওই সমান হবে বা ওর কম হবে। তাহলে চারের পাশে আমরা তিন সংখ্যা বসিয়ে দেখি তেতাল্লিশ, আর তেতাল্লিশকে তিন দ্বারা গুণ করে দেখি কত হয়, ছোট হয়ে যাচ্ছে, একটু বড় সংখ্যা বসায় ছয় গুণ ছয়, দেখো তাও ছোট হয়ে যাচ্ছে, আর একটু বড় সংখ্যা বসে আট গুণ আট। তার মানে খেয়াল করো আমরা যদি চারের পাশে আট বসাই, আবার যদি আট দিয়ে গুণ করি আমাদের তিনশো চুরাশি হচ্ছে, যেটা বেশি হয়ে যাচ্ছে। সুতরাং আমরা এটা দিব না, আমরা সাত পর্যন্ত দিব। কত পর্যন্ত দিব? সাত। তাহলে সাত গুণ সাত, দেখো সাত গুণ সাত দিলেও আমার বেশি হয়ে যাচ্ছে, তার মানে আমরা এখানে অনলি ছয় দিব। এইভাবে তোমরা ক্যালকুলেটর দিয়ে জাস্ট করে দেখবে, ঠিক আছে? একটা একটু করে কাজটা করে দেখবা। তাহলে এখানে দিলাম ছয়, আবার ভাগ করলে এখানে দিলাম ছয়, এখন গুণ করলে কত হয়েছে দুইশত ছিয়াত্তর। এখন আমরা এটা বিয়োগ করবো, তাহলে এটা বিয়োগ করি তিনশত বারো। তো যদি বিয়োগ করি আমাদের থাকতেছে কত, দেখো ছত্রিশ থাকতেছে। কত থাকতেছে? ছত্রিশ। এখন আমাদের নিয়ম অনুযায়ী পরের যে জোড়া রয়েছে শূন্য জোড়া, সেই শূন্য জোড়া আমরা নামিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার খেয়াল করো আমাদের ভাগফল হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশের দ্বিগুণ হচ্ছে বাহান্ন। তাহলে এই বাহান্নর পাশে আবার আমাদের ইচ্ছা মতো একটা সংখ্যা আমরা বসাবো, ছয় বসিয়ে আবার ছয় দিয়ে যদি গুণ করি আমাদের একত্রিশশো হয়, তার মানে প্রায় কাছাকাছি আমরা চলে আসি। তার মানে আমরা একটু সাত দিয়ে দেখি, সাত দিয়ে সাতরে গুণ করি ছত্রিশশোর বেশি হয়েছে, তার মানে আমরা এখানে ছয় একমাত্র দিতে পারবো। তাহলে আবার আমরা এখানে ছয় দিব, ঠিক ছয়টা আমরা এখানে দিব। আর এই ছয় দিয়ে গুণ করার পরে প্রেক্ষিতে হবে আমাদের এক শূন্য তিন এক পাঁচ ছয়, ঠিক আছে। এবার আমরা যদি বিয়োগ করি তাহলে কত থাকবে খেয়াল করো, যদি বিয়োগ করি আমার থাকবে হচ্ছে চার চার চার, এটা আমাদের বিয়োগ থাকবে। এবার আমাদের সর্বশেষ যে জোড়াটা সেটা আমরা নামাবো, তো সর্বশেষ জোড়াটা আমরা নামিয়ে নিলাম। এবার খেয়াল করো আমাদের এখানে ভাগফল হচ্ছে দুইশো ছেষট্টি, তো দুইশো ছেষট্টি এর যদি দ্বিগুণ করি কত হয় পাঁচশত বত্রিশ, কত হয় পাঁচশত বত্রিশ। এবার কথা হলো এই পাঁচশত বত্রিশ সংখ্যার পাশে আমি একটা সংখ্যা বসাবো, তাহলে পাঁচশত বত্রিশ সংখ্যার পাশে মনে করো আমি পাঁচ বসালাম, আবার ওই সংখ্যাটাকে পাঁচ দিয়ে গুণ করলাম, আমার কথা হচ্ছে ছাব্বিশ হাজার হচ্ছে, কিন্তু এখানে আছে কত চুয়াল্লিশ হাজার। তাহলে আমি একটু বড় সংখ্যা দিব, মনে করো আট দিলাম, দিয়ে আট দিলাম, তাহলে বিয়াল্লিশ হাজার। তাহলে নয় দিয়ে দেখি হয় কিনা, নয় গুণ নয়, দেখো নয় গুণ দিলে আমাদের বেশি হচ্ছে, তার মানে আমরা সর্বোচ্চ আট পর্যন্ত দিতে পারবো। কত পর্যন্ত দিতে পারবো? আট। তার মানে আমরা এই সংখ্যার পাশে আট বসাবো এবং ভাগফলে আমরা কি করবো আট বসাবো। আর এটা গুণ করার পরে আমার কথা হবে চার দুই ছয় দুই চার। এবার জাস্ট আমরা এটা কি করবো বিয়োগ করবো। তো বিয়োগ করলে থাকবে দেখা যাবে বিয়োগ করলে এক সাত সাত ছয় এই সংখ্যাটা আমার থাকবে। তো এখন আমরা দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করব। কিভাবে নির্ণয় করবো খেয়াল করি, তাহলে আমাদের নির্ণীয় যে বর্গমূলটা হয়েছে সেটা আমরা প্রথমে লিখি, নির্ণীয় বর্গমূল লিখবো, লিখবো কি নির্ণীয় বর্গমূল, খেয়াল করো এখানে লিখবো, অতএব নিচে লিখবে কিন্তু তোমরা, ঠিক আছে, নির্ণীয় বর্গমূল। আচ্ছা নির্ণীয় বর্গমূলটা আমার কত হয়েছে? নির্ণীয় বর্গমূলটা হয়েছে দেখো দুই দশমিক ছয় ছয় আট, দুই দশমিক ছয় ছয় আট। এবার খেয়াল করো আমরা দুই দশমিক পর্যন্ত নিব। এবার দুই দশমিক পর্যন্ত নিতে হলে আমরা তিন নম্বর যে সংখ্যাটা সেটা একটু খেয়াল করি, তিন নম্বর সংখ্যাটা কিন্তু আমাদের পাঁচের বেশি, তাহলে আমরা পূর্বের সংখ্যার সাথে কি করব এক যোগ করে দিব, তার মানে আমাদের এটা হলো কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে। আশা করি এটা তোমাদের কোনো রকম সমস্যা হয়নি। এবার দেখো বলা আছে পূর্ণবর্গ, পূর্ণবর্গ ভগ্নাংশ, পূর্ণবর্গ ভগ্নাংশটাকে একটু খেয়াল করি, বলা হয়েছে এটা হলো একটা সংখ্যা, ভগ্নাংশের সংখ্যা। তো এই সংখ্যাটাকে লঘিষ্ঠ আকারে যদি প্রকাশ করি তাহলে দুই দিয়ে কাটাকাটি করলে উপরে পঁচিশ নিচে ষোলো। বলা হয়েছে এখানে পঁচিশ বাই ষোলো, যদি ভগ্নাংশের লব, লব একটি পঁচিশ, সেটা আমাদের পাঁচ গুণ পাঁচ করলে পঁচিশ হয়, আর নিচেরটাকে চার গুণ চার করলে আমাদের ষোলো হয়। তার মানে আমরা বলতে পারি এটা একটি পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সরি পূর্ণবর্গ ভগ্নাংশ, পূর্ণবর্গ ভগ্নাংশ।
তার মানে আমরা যদি খুব ইজিলি বলি যে আমাদের যে ভগ্নাংশের লব এবং হর উভয় পূর্ণবর্গ সংখ্যা হবে তাকে আমরা পূর্ণবর্গ ভগ্নাংশ বলতে পারি। এবার আসি ভগ্নাংশের বর্গমূল। ভগ্নাংশের বর্গমূলটা কীভাবে করবো? খুবই সিম্পল, একেবারে ইজিলি একটা অঙ্ক। দেখো এখানে যেটা দেওয়া রয়েছে খেয়াল করি ছয় চার আর নিচে আছে আট এক, এটাকে আমরা রুট উপর দিব, এটাকে বলবো কি রুট উপর। এখন প্রথম আমরা যে কাজটা করবো, প্রথম আমরা দাগ দিব, প্রথম আমরা উপরেরটা রুট করবো, উপরটা রুট করলে হয় আট, নিচের রুট করলে হয় নয়। এটা হলো আমাদের ভগ্নাংশের বর্গমূল হয়ে গেল, একেবারে ইজি। এবার আসি দেখো এখানে এই সংখ্যাটা, তো এই সংখ্যাটা বর্গমূল করতে হলে আগে আমাকে তো এই সংখ্যাটা ভাঙাতে হবে। তো দেখো এই সংখ্যাটাকে যদি আমি ভাঙাই তাহলে বাহান্ন আর ষোলো, বাহান্ন আর ষোলো যদি আমরা একটু ক্যালকুলেশন করি, খেয়াল করি, তো তোমরা দেখবা আমাদের পূর্ণ সংখ্যার সাথে লবের কিন্তু গুণ হয়। তাহলে পূর্ণ সংখ্যা হলো এটা আর এটা হলো লব, দুইটা আমাদের সরি পূর্ণ সংখ্যার সাথে আমাদের হরের গুণ হয়, কিসের গুণ হয়? হরের। তাহলে আমাদের বাহান্ন হলো এখানে পূর্ণ সংখ্যা আর এই যে ষোলো আমাদের হর, ঠিক আছে। এই দুটো গুণ করে আমাদের লবটা যোগ করতে হয়। তো যদি যোগ করি দেখা যাবে আমাদের এই সংখ্যাটা হচ্ছে। এবার খেয়াল করো আমরা একটা একটা করে করবো, তাহলে আটশত উনত্রিশ, আটশত সরি আটশত একচল্লিশ, আটশত একচল্লিশ এটা যদি আমরা রুট করি, কি করি রুট করি, তাহলে দেখা যাবে আমরা পাচ্ছি কত উনত্রিশ, আর নিচে যে ষোলো, ষোলো রুট করলে পাচ্ছি কত চার। এবার কথা হলো আমরা একটু খেয়াল করি এই জিনিসটা, দেখো আমাদের পূর্বের জায়গায় আমরা একটু ফিরে যাই। দেখো আমাদের এখানে ভগ্নাংশটা ছিল কেমন আকারের, মিশ্র আকারে। তাহলে আমরা এটাকেও আমরা একটু মিশ্র আকারে প্রকাশ করে দিব। কিভাবে? জাস্ট ভাগ করে দিব। কিভাবে দেখো খেয়াল করো, নয় চার সাতা আঠাশ এক, তার মানে এক বাই চার, ঠিক আছে। এইভাবে জাস্ট আমরা কি করে ভাগ করে দিব। এবার দেখো মনে হয়েছে এখানেও ঠিক একইভাবে এর বর্গমূল তিন দশমিক স্থান পর্যন্ত আমাকে নিতে হবে, আমি কিন্তু বেশি নিতে পারবো না, তিন দশমিক স্থান পর্যন্ত। কিভাবে? তো দেখো প্রথম আমরা এটাকে ভাঙিয়েছি, তারপরে নিচেরটা যা ছিল তাই তো বসিয়ে দিয়েছি, ঠিক আছে। ওই যে ভাঙানো একটু আমি বলে দিলাম যে লব সরি হর এবং পূর্ণ সংখ্যা গুণ হয়ে লবের সাথে যোগ হবে। এবার খেয়াল করো আমার এই যে পনেরো যে সংখ্যাটা, এই পনেরো সংখ্যাটা আমরা নিচের সাথে গুণ করছি, আবার উপরের সাথে গুণ করছি। এখন তুমি বলতে পারো স্যার আমি কেন পনেরোটা গুণ করবো, আমি তো উপরেরটাও গুণ করতে পারি। হ্যাঁ সেটাও করতে পারো। তুমি এখানে চাইলে আটত্রিশ গুণ আটত্রিশ গুণ করে আবার নিচে পনেরো গুণ আটত্রিশও দিতে পারো, কোনো ব্যাপার না, যে কোনো একটা দিয়ে তোমাকে কাজটা করতে হবে, ঠিক আছে। আচ্ছা এবার আসি এরপরে দেখো এটা করার পরে আমাদের কি হয়েছে, এটা করার পরে এই দুটো যদি গুণ করি আমার কথা হয় এটা, আর এই দুটো গুণ করলে আমার কথা হয় এটা। এবার আসি দেখো আমরা এখন যে কাজটা করব, আমরা এখন এই সংখ্যাটার বর্গমূল করবো, রুট উপর করবো, ক্যালকুলেটর ব্যবহার করে রুট উপর করবো, এটা হবে। আর এই সংখ্যাটা বর্গমূল করলে আমাদের আমরা তো জানি পনেরো হবে। এবার জাস্ট এই দুইটা আমরা ভাগ করে দিব, তাহলে যেটা হবে সেটাই আমাদের মূলত বর্গমূল বা বর্গ সংখ্যা, ঠিক আছে, বর্গমূল সংখ্যা।
তিন দশমিক স্থান পর্যন্ত। এখন খেয়াল করতে হবে এখানে আমাদের চার দশমিক স্থান পর্যন্ত হয়েছে, তাহলে আমরা কি করব, পূর্বের সংখ্যার সাথে এক যোগ করে দিয়ে আমাদের তিন দশমিক পর্যন্ত কাজটা করে ফেলবো, ঠিক আছে। এবার দেখো বলা হয়েছে আমাদের এখানে দুটো কাজ দেওয়া হয়েছে যে এই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করো আর এই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করতে হবে দুই দশমিক স্থান পর্যন্ত। চলো আমরা এটা করে ফেলি, খুব ইজিলি কাজটা করে ফেলি। তো আমি তোমাদেরকে বলি এই অঙ্কগুলো করতে গেলে তোমাদেরকে অবশ্যই ক্যালকুলেটরের প্রয়োজন হবে। তাহলে দাগ নাম্বার দিবা এক, দিয়ে লিখবা যে এই সংখ্যার বর্গমূল নির্ণয় করা হলো, উপরে হেডলাইনটা লিখে নিবা, নেওয়ার পরে তারপর লিখবে দুই সাত চার ছয় চার নয়। এখন আমরা ভাঙাবো, তাহলে প্রথম আমরা দুই সাত কত কত দুই সাত এবং চার নয় গুণ করবো, তাহলে দুই সাত গুণ চার নয় গুণ করলে কত হচ্ছে আমাদের, গুণ করলে যা হবে তার সাথে আমরা যোগ করবো উপরেরটা, উপরে কত আছে, উপরে আছে চার ছয়। তো এটা যদি করি তাহলে আমাদের কত হবে এক তিন ছয় নয়, আর নিচে যা ছিল তাই আমরা কিন্তু বসিয়ে দিব। এখন দেখো এটা তো আমরা ভাঙিয়ে ফেললাম, কিন্তু দেখো আমরা করতেছি কি বর্গমূল, কিন্তু আমরা এখনো কিন্তু বর্গমূল চিহ্ন দেইনি, সুতরাং আমাদের বর্গমূল চিহ্নটা দিয়ে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা এবার আসি এরপরে, দেখো এরপরে আমরা একটু কি করতে পারি, এরপর আমরা যে কাজটা করবো একটা একটা করে বর্গমূল করবো। প্রথম যে সংখ্যাটা আছে কত, এই সংখ্যাটা বর্গমূল করবো। তাহলে আমরা ক্যালকুলেটরের চাপ দিব, চাপ দিয়ে রুট চাপ দিব, দিয়ে এক তিন ছয় নয় এটা করলে আমরা দেখা যাবে যে উপরে আমরা পাচ্ছি সাঁইত্রিশ আর নিচে পাচ্ছি কত সাত, ঠিক আছে। এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবার কথা হলো দেখো আমাদের এখানে কোন ফরম্যাটে ছিল, মিশ্র আকারে ছিল, তাহলে আমরা এটাকে একটু মিশ্র আকারে প্রকাশ করে দিব। কিভাবে খেয়াল করি দেখো, তাহলে এখানে লিখলাম সাত, এখন কতবার যাবে পাঁচ যাবে, যাবে পাঁচ সাতা পঁয়ত্রিশ, থাকছে কত দুই, তার মানে যদি আমি এখানে লিখি তাহলে দুই বাই সাত মানে পাঁচ পূর্ণ পাঁচ পূর্ণ দুই বাই সাত, এটাই মূলত আমাদের বর্গমূল। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে। আচ্ছা এবার আমরা চলে যাবো এরপরে যেটা রয়েছে সেটাই। তো সবাই খেয়াল করো অঙ্কগুলো কিন্তু খুবই ইজি। দাগ নাম্বার দিবা দুই, দিয়ে লিখবা যে এক পূর্ণ চার বাই পাঁচ সংখ্যাটির বর্গমূল দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করা হলো। তাহলে এখন আমরা লিখব এক পূর্ণ চার বাই পাঁচ, ঠিক আছে, সংখ্যাটাকে আমরা লিখে নিলাম। এবার আমরা যে কাজটা করবো এটাকে আমরা বর্গমূল নির্ণয় করবো। তো আমি একটু বড় করে নিচ্ছি তোমাদের বোঝানোর জন্য, বুঝতে অসুবিধা হচ্ছে। আমরা এখানে ভাঙিয়ে কত পাইছি নয় বাই পাঁচ, নয় বাই পাঁচ, ঠিক আছে। এখন আমি তোমাদের দেখো এখানে যেভাবে আমরা এতক্ষণ করছি সেভাবে না করে আমরা একটু সহজ পদ্ধতিতে করি। কিভাবে, আমরা প্রথম ভিতরের ভাগটা আগে করব। তো ভিতরের ভাগটা যদি আমরা আগে করি, তোমরা ক্যালকুলেটর চাপ দিয়ে নয় ভাগ পাঁচ দিলে দেখবা এক দশমিক আট এই সংখ্যাটা হচ্ছে। এবার আমরা রুট উপর চাপ দিব, কি চাপ দিব, রুট উপর। তো রুট উপর দিয়ে এক দশমিক আট সংখ্যাটা যদি দেই তাহলে এক দশমিক তিন চার এক এই পর্যন্ত আসতেছে, ঠিক আছে, তিন চার এক এই পর্যন্ত আসতেছে। এখন কথা হলো স্যার আমরা কেন তিনটা পর্যন্ত নিলাম, কিন্তু খেয়াল করো এখানে আমাদের নিতে হবে দুইটা পর্যন্ত, যার কারণে কিন্তু আমরা এখানে একটা বেশি নিয়েছি। এবার আমরা তিন নম্বর সংখ্যাটা খেয়াল করবো, মানে দশমিক তিন নম্বর সংখ্যাটা কত, তিন সরি এক, এক কি আমাদের পাঁচ বা পাঁচ থেকে বড় না, সুতরাং আমাদের পূর্বে যে সংখ্যাটা ছিল যা ছিল তাই হবে, তার মানে আমরা বলতে পারি আমাদের এটার উত্তর হবে এটা, ঠিক আছে। আশা করি খুব সুন্দরভাবে এটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো বলা হয়েছে এখানে মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা, তো এগুলো আমরা স্বাভাবিক সংখ্যা, এই দুটোকে আমরা স্বাভাবিক সংখ্যার ভগ্নাংশ আকারে লিখতে পারি। কিভাবে লিখতে পারি, যদি আমরা একের কথা বলি তাহলে প্রত্যেক সংখ্যার নিচে আমাদের এক আছে, দুই, দুইয়ের নিচে এক আছে, তারপর তিন, তিনের নিচে এক আছে, প্রত্যেকটা সংখ্যার নিচে আমার কত আছে, এক আছে, ঠিক আছে। আচ্ছা তাহলে আশা করি এটা বুঝতে পারছো যে প্রত্যেকটা সংখ্যার নিচে আমাদের এক আছে, তাহলে এটাকে আমরা কি করতে পারি, ভগ্নাংশ আকারে লিখতে পারি। এবার একটু খেয়াল করি, খেয়াল করো, এবার দেখো কিছু দশমিক সংখ্যা দেওয়া রয়েছে এখানে, শূন্য দশমিক এক, এক দশমিক পাঁচ, দুই দশমিক শূন্য তিন ইত্যাদি দশমিক সংখ্যা। এখন এই দশমিক সংখ্যা থেকে আমাকে কনভার্ট করতে হবে, কীভাবে কনভার্ট করবো দেখো, শূন্য দশমিক এককে যদি আমরা কনভার্ট করি, খেয়াল করো শূন্য দশমিক এক, এটাকে যদি কনভার্ট করি তাহলে উপরে শূন্য দশমিক বাদ দিয়ে যা থাকবে তাই, তার মানে কত শূন্য এক। এইবার দশমিকের জন্য আমার এক, দশমিকের পরে করে শূন্য, একটা সংখ্যা সংখ্যা, তার মানে আমাদের একটা শূন্য, তার মানে আমরা বলতে পারি যে এক বাই দশ, ঠিক আছে। এখানে দেখো সেটা দেওয়া হয়েছে। এরপরে আসি এক দশমিক পাঁচে, তো এক দশমিক পাঁচটাকে যদি ভাঙাই তাহলে কি হবে, আমরা দশমিক বাদে বাকিটুকু লিখবো পনেরো, আর দশমিকের জন্য এক, দশমিকের পরে একটা সংখ্যা আছে শূন্য, একটা শূন্য, ঠিক আছে। যে কয়টা সংখ্যা থাকবে সেই কয়টা শূন্য দিব। এবার আসি এরপরে দেখো আমরা এটাকে ভাঙাই দুই দশমিক শূন্য তিন, এটাকে যদি কনভার্ট করি তাহলে দশমিক বাদে বাকি যা আছে আমরা লিখবো, লেখার পরে দশমিকের জন্য এক, দশমিকের পরে আমাদের সংখ্যা আছে দুইটা, দুইটা শূন্য। আশা করি এই কনভার্ট করা তোমরা খুব সহজে বুঝতে পেরেছো, ঠিক আছে। এরপরে আমরা দেখবো এরপরে কি আছে। দেখো ওইগুলো কিন্তু আমরা সব দেখে আসলাম সুন্দরভাবে। দেখো অমূলদ, অমূলদ কোনগুলো, যেগুলো মনে করো রুট করার পরে বা বর্গমূল করার পরে অগণিত আসতেই থাকে আসতেই থাকে আসতেই থাকে, অগণিত মানে সীমাহীন, সেটাকে বলা হবে অমূলদ সংখ্যা, অর্থাৎ যাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না। যেমন মনে করো এখানে root three, root five, root two, root six এগুলো, ঠিক আছে। আচ্ছা এবার আসি দেখো এখানে উদাহরণ নম্বর আট কি বলা হয়েছে, বলেছে দশমিক বারো, রুট পঁচিশ, রুট বাহাত্তর এবং রুট উনপঞ্চাশ বাই সাত সংখ্যাগুলো থেকে অমূলদ সংখ্যা বাছাই করো। সহজ একটা অঙ্ক। দেখো তাহলে প্রথম আমরা এখান থেকে আসি, তো এটাকে যদি কনভার্ট করি বারো বাই একশো, এটাকে যদি কাটাকাটি করি তিন বাই পঁচিশ, এবার দেখো যা একটি ভগ্নাংশ, তাহলে এটা হলো আমার একটি ভগ্নাংশ। আচ্ছা এবার আসি পরটায় পঁচিশ, পঁচিশকে যদি আমরা রুট করি কত হয় আমাদের পাঁচ হয়, যা একটি স্বাভাবিক সংখ্যা। আচ্ছা এরপর আসি বাহাত্তর, বাহাত্তরে যদি আমরা একটু ক্যালকুলেশন করার চেষ্টা করি দুই গুণ ছত্রিশ দিতে পারি। এখন খেয়াল করো দুই গুণ যদি ছত্রিশ হয়, ছত্রিশকে আবার কিন্তু দুই গুণ ছয় তার স্কোয়ার দিতে পারি, দিয়ে এর উপরে রুট। তার মানে আমরা যদি বলি তাহলে এখান থেকে আমাদের দেখো স্কোয়ার আর রুট কাটা যায়, তার মানে আমাদের রুট থাকছে টুর উপরে, ছয়ের উপরে কিন্তু থাকতেছে না, ছয়টা আমরা আগে নিয়ে আসলাম, তার মানে এই হলো আমাদের একটা সংখ্যা, ঠিক আছে। যাও আমরা কি করতে পারি, ভগ্নাংশ লেখা যায় না, তাহলে এই সংখ্যাটা কিন্তু কোনোভাবে আমরা ভগ্নাংশ করে লেখা যাচ্ছে না। এবার আসি সর্বশেষ যেটা, সর্বশেষ যেটা খেয়াল করো কত, রুট উনপঞ্চাশ বাই সাত, তো রুট উনপঞ্চাশ, তো এটাকে যদি রুট করি তাহলে আমরা সাত হবে, আর নিচে তো সাত, তার মানে আমরা সর্বশেষ এক বলতে পারি, ঠিক আছে, এটি স্বাভাবিক সংখ্যা। এখন তাহলে এখান থেকে আমরা যেটা পেলাম, দেখো আমরা এই যে এই যে সংখ্যাটা পেলাম রুট সিক্স রুট টু মানে ছয় রুট দুই, এই যেটা, তো এই সংখ্যাটাই কিন্তু একমাত্র অমূলদ সংখ্যা, কারণ এই সংখ্যাটা কিন্তু আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারতেছি না, কিন্তু বাকি যে সংখ্যাগুলো আছে সবগুলোকে তুমি ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারতেছো। কিভাবে দেখো একটু দেখাই দিই ক্লিয়ার করে। দেখো আমাদের এটা তো অলরেডি ভগ্নাংশ আকারে রয়েছে পাঁচ, পাঁচ মানে কি পাঁচ বাই এক, আচ্ছা এক, এক মানে কি এক বাই এক, কিন্তু এটা কি লিখতে পারবো? এটা পারবো না, কোনোভাবেই পারবো না, ঠিক আছে, ওটা কিন্তু কোনোভাবেই পারবো না, যদিও আমাদের প্রত্যেকটা সংখ্যা নিচে একটা একটা করে আমাদের এক থাকে, ঠিক আছে, কিন্তু এটা আমরা কোনোভাবে লিখতে পারবো না। আচ্ছা এবার আসি, এরপরে দেখো বলা হয়েছে কাজ, কি কাজ দেওয়া হয়েছে, এখানে কয়েকটা সংখ্যা দেওয়া হয়েছে, সংখ্যা থেকে আমাদের মূলদ এবং অমূলদ সংখ্যা বের করতে হবে। তো খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থী, এই কাজটা আমরা আগামী পর্বে করে দিব, ঠিক আছে, কারণ এই পর্বে যদি আজকের এই কাজটা তোমাদের দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।